তো বন্ধু তোমরা এখানে কি কি পাবে তো তোমরা বন্ধুগণ এখানে সংসারে যাবতীয় জিনিস যা আমরা ইউজ করি সমস্ত কিন্তু পেয়ে যাবে এখানে। এখানে আছে অনেক রাইড এবং আছে অনেক খাবার দাবার, ঠিক আছে। তো হচ্ছে প্রচুর রাইড আছে, যেমন খাবার দোকান পাটগুলো আছে। আর এই সাইড কেটে দেবো এখানে। আর এখান থেকে দেখো যে দেখাই খাবার দোকান পাটগুলো দেখাই, এইদিকে ভেটকি কটরিও আছে, কতগুলো চিকেনের কিছু ভ্যারাইটিস আছে। আর এবং দেখো মোমোস থেকে শুরু করে সব কিছু আছে। দেখো এই তেরি দেখো কত খাবার দোকান পাট কিন্তু সব এখানে আছে, ঠিক আছে। এই দেখো ফিশ গন্ধরাজ কাবাব, ও হো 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 ফিশ গন্ধরাজ কাবাবটা শুধু সব সব কিছু আছে, ঠিক আছে। আর ওকে আর কিছু দেখাই তোমাদেরকে, যেটা হচ্ছে অনেক কিছু এখনো ওপেন করেনি, সেগুলোর কাজ চলছে এখন, মানে যেটা বলে শেষ পর্যায়ে কাজ চলছে, ঠিক আছে। এখানে দেখো এক কি পানার পল্লী, দেখো অনেক অনেক নতুন নতুন আইটেমের খাওয়া দাওয়া এখানে এসছে, দই বড়া দু পিস, এখানে বাচ্চাদের জন্য রাইড এসছে, এখানে আরো অনেক কিছু আছে। আর বাচ্চাদের জন্য আরেকটা এসছে, সেটা হচ্ছে উড়োজাহাজ বা প্লেন যেটা বলি সেটা এসছে। দেখো ওহো পঞ্চাশ টাকা করে নিয়ে নেবে গাইস একজনের, কম করে হলেও দশ মিনিট পাঁচ মিনিট চলাবে, ঠিক আছে। এখানে দেখো মেয়েদের সাজগোজের যে কসমেটিক দোকান যেটা বলি, কসমেটিক দোকানগুলো এসে আছে। আর আছে সেই ড্রেসের চাটনি, ঠিক আছে। দেখো ও হো চাটনি আছে, আচার আছে, দেখো ওকে। এবং আমাদের সংসারে কাজ করতে গেলে যে কি বলে কড়া খুন্তি থেকে শুরু করে যে মানে স্টিলের যাবতীয় জিনিসগুলো লাগে সেগুলো তোমরা পাচ্ছ এখানে। দেখো গ্লাস পেয়ে যাচ্ছ এখানে, সসপ্যান থেকে শুরু করে থালা থেকে শুরু করে বাটি থেকে শুরু করে, মানে কোনটা বাদ দিয়ে কোনটা বলবো না হলে তোমরা বুঝতে পারবে না, মানে এত কিছু আইটেম দেখো। এবারে যেমন যেমন তোমার নেবে তেমন তেমন তোমার দাম পাচ্ছ, তাই জন্য দেখাচ্ছি না। এখানে দেখো কত রকমের আইটেম দেখো, প্রেসার কুকার ছোটো থেকে বড়, হ্যাঁ হ্যাঁ সব ধরনের এখানে প্রেসার কুকার তোমরা এখানে পাবে, ঠিক আছে। ঠান্ডা লেগে আছে এখানে, কি ঝাঁঝরি বলে এগুলোকে, ঝাঁঝরিও আছে এখানে, খুন্তি হাতা ডাবু ওরকমই সব আছে। ওকে, আর দেখাই তোমাদেরকে আর কি কি আছে। আরও তোমরা পেয়ে যাবে যে যে টি শার্ট হোক বা শার্ট হোক, পেন্ট করতে গেলে সেসব আছে, ওগুলো কম করে হলে দুশো টাকা নিয়ে নেবে। আর এই দেখো এখানে জুতো পেয়ে যাচ্ছে, গাইজ মুখ থেকে যেটা বলে সেটাই তোমরা এখানে পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। এখানে দেখো বাচ্চাদের বাচ্চাদের খেলনার জিনিস সেটাও পাচ্ছ। এখানেও আছে কসমেটিকের দোকান, দেখো কানের, হাতের বা গলায়, গলার গলার আর কি ওগুলো সব তোমরা পাচ্ছ। এখানে দেখো খেলনার দোকানগুলো দেখো, আর কোনো নতুন নতুন খেলনার দোকান পাটগুলো দেখাচ্ছে, দেখো ও সেই লাগছে আর সেই লাগছে, সত্যি ভালো লাগে। এরা এরা হচ্ছে এক মাসের মেলা। আমাদের কাছে বারুইপুরের মিলন মেলা মানে একটা ঐতিহ্য, কারণ আমরা সবসময় জন্য এখানে আসি আর এই মেলাটা খুবই ভালোবাসি। সব সমস্ত কিছু কিন্তু এখানে পাই, আমাদের সংসার করতে গেছে সব যাবতীয় জিনিস লাগে, সমস্ত জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কাজকর্ম চলছে দেখো, এই দেখো হে বেসিনের কল পাওয়া যাচ্ছে, জাস্ট কিছু বলার নেই, সমস্ত কিছু রাইড পাবে। এবছর আবার নতুন দোকানে রাইড এসছে, অনেক অনেক খাবার এসছে, অনেক অনেক আরো দোকানপাট এসছে। এই দেখো এখানে দেখো, ও হো এবছর দেখো এখানে আবার অ্যাকোয়ারিয়াম পেয়ে যাচ্ছে, দেখো জাস্ট কিছু বলে দেখো অ্যাকোয়ারিয়াম দেখলে এবছর প্রথম যে অ্যাকোয়ারিয়াম পাচ্ছ। এখানে দেখো দেখছো ব্ল্যাঙ্কেট থেকে আসন টাসন কত কিছু আছে, সব কিছু আছে। ওকে, আসন পেয়ে গেলে দেখো। এবার তোমাদের দেখাই, এই দেখো, ও হো, এর মনে হচ্ছে গয়নার দোকানে চলে এসেছে। এই দেখো পুরো গয়না সেট। ওকে, এবার তোমাদের দেখাই একটা কাপ প্লেটের সেট, ঠিক আছে? মানে করি যে কাপ প্লেট সেগুলোও আছে, ফুলও আছে। ফুলের দোকানটা এখন কাজ চলছে, তার জন্য দাঁড়াতে পারলাম না। এখানে কাপ প্লেটের মোটামুটি কাজ হয়ে এসেছে। দেখো এখানে আছে কাপ প্লেটের দোকানটা, কত ধরনের বিভিন্ন ধরনের ডিজাইনের দামের কাপ হোক, প্লেট হোক, সমস্ত ধরনের বোতল আছে, সমস্ত কিছু হয়। মানে কোনটা ছেড়ে কোনটা বলবো এরকমই একটা ব্যাপার। আরও আছে জামা প্যান্টও আছে, দাও অনেক কম দামে তোমরা ভালো ভালো জিনিস পেয়ে যাবে। আবার ম্যাজিক করার মতো আরও অনেক জিনিসপত্র পেয়ে যাচ্ছে। তোমরা এখানে দেখাই, দেখো মেয়েদের সব কি বলে চুড়িদার টুড়িদার হেনা তেনা ওগুলো সব পাচ্ছ। ছেলেদেরটা আমি এখনো পাইনি খুঁজে, কে ছেলেরা কোথায় গিয়েছে জানি না, ছেলেদেরটা পাই। এখানে দেখো কি পুদিনা টুদিনা থেকে সব বক্সগুলো আছে, এইখানে এখানে সব আছে পুদিনা, হ্যাঁ হ্যাঁ পুদিনা আছে। এখানে আরেকটা পেয়েছি কাপড়ের সেট, দেখো এই যে দেখছো, ভর্তি গাছ, ভর্তি ভর্তি। মেলায় তো আমরা হেঁটে হেঁটে দোকান গুনে গুনে শেষ করতে পারবো না, এত দোকান। আর কি নিত্য নতুন সব আইটেমগুলো দেখতে পাচ্ছ, কাঠের, এখানে কাঠের সব জিনিসপত্র দেখো, এখানে যত যা দেখছো দেখো, এখানেও কিছু পেয়ে গেছে কাঠের আর সব পত্র হয়ে গাছ টাছ কেটে খাওয়ার জন্য কি সুন্দর। দেখো এখানে চিরুনি আছে, কাঠের চিরুনি থেকে শুরু করে কত কিছু আছে, ঠিক আছে? বিশাল লাগছে, বিশাল লাগছে, বিশাল লাগছে। ওকে, এবারে তোমাদের দেখাই মেয়েদের আর একটা জিনিস, ছেলেদের দেখতে পাচ্ছি না ভাই, সব মেয়েদেরই পাচ্ছি। আরে মেয়েদেরই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে জয়নগরের রেসিপিটা বেকার জয়নগর দেখা। এই দেখো মেয়েদের চুড়িদার থেকে শুরু করে দেড়শো টাকা, ফুল প্যান্ট একশো পঞ্চাশ টাকা, সেল চলছে, সেল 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 সব সেল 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 সব সেল চলছে। দেখো প্রচুর সেল চলছে, মানে দোকান তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শেষ করতে পারবো না, এত হারে লোকজন এখানে আসে। আর এখানে দেখো এখানে কি চলছে, এখানেও কি একটা চলছে, অ্যাকোয়াগার্ড টাইপের কি চলছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম, এই দেখো এখানে আবার অ্যাকোয়াগার্ডও বিক্রি হচ্ছে। বাহ, সেই সেই। চলো এবার দেখাই তোমাদেরকে আরেকটা জিনিস। এই যে ওদিকে আছে মেয়েদের আরেকটা জিনিস, এই ছেলেদের পেয়েছি দেখো, এখানে আছে ছেলেদের জ্যাকেট। এই দেখো এখানে পেয়ে গেলাম ছেলেদের জ্যাকেট, শীতের কিছু পোশাক টোশাক এখানে সব আছে। এই দোকানটাতে ব্লেজার থেকে শুরু করে সব পাবে কিন্তু, নো প্রবলেম, যা বলবে, চুল কি নাটকের জন্য চুল টুল লাগবে সমস্ত কিছু। আচ্ছা এখানে আরেকটা জিনিস, এখানে এখানে আরেকটা জিনিস পেয়ে গেছি, যে মন্দিরে যে ঘন্টা ঢাল বোঝায় না, সেটা কিন্তু আমরা পেয়েছি, ঢাক ঢোল যেটা বলি। এই দেখো তোমাকে দেখাই, এই হচ্ছে দেখো, এই হচ্ছে ঢাক ঢোল, ঠিক আছে গাইস? এখানে ওভেন টোভেন থেকে শুরু করে কত কিছু আছে, ঠিক আছে? সব সেল, দুল চল্লিশ টাকা করে, বিশাল সেল, বিশাল সেল, মানে বাম্পার সেল যেটাকে বলা হয়, একদম বাম্পার সেল। এখানে লাস্ট কাজ চলছে, আজকের কাজ যত সম্ভব শেষ হবে, ঠিক আছে? এখানে আছে দেখো রিং, সাইকেল রিং, আর কত রকমের ডিজাইনের রিং টিং আছে দেখো, বাহ বাহ বাহ, অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে? তোমরা আসো, ভালো লাগবে নিশ্চয়। তোমার বাড়ি পড়তে আসতে পারো, সাধারণ থেকে লেবে আসতে পারো। বাড়ি পড়ে এলে তোমার বলবে এখানে আসে, এখানে তোমাদেরকে অটোতে নিয়ে যাবে পনেরো টাকা, ঠিক আছে? চলো ভিডিও দেখতে থাকো কি হয় দেখাই তোমাদেরকে।